দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে এই চ্যানেলে স্বাগত। সকলকে আমার সালাম ও নমস্কার জানাচ্ছি এবং আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি একটু অন্যরকমের ভিডিও হতে চলেছে। তো আজকের যে এই যে ভিডিওটি, এটা হচ্ছে অনেক রকমের বক আছে, সেই বক থেকে কিন্তু এটা একটা অন্য রকমের বক, যাকে বলা হয় খুন্তে বক বা ইউরেশিয়ান স্পুনবিল। তো এটা কিন্তু একটা বিরল পরিযায়ী পাখি। এই পাখিটা কি করে, যখন শীতকাল হয় তখন কিন্তু এই দেশে চলে আসে এবং শীতের শেষে সাধারণত আবার ফিরে চলে যায়। তো এর যে ঠোঁটটা চামচের বা কোদালের মতন বলে একে আবার কোদালি বক বলেও পরিচিত, বা একে কোদালি বকও বলা হয়। তো এই যে বক আছে, এর চঞ্চু বা ঠোঁটটা সামনের দিকে চামচ বা খুন্তির মতো দেখতে, যার জন্য একে আবার খুন্তি বকও বলা হয়। তো আমাদের যে সাদা বকগুলো আছে সে বকের তুলনায় এটা কিন্তু অনেকটাই বড়। তো এটা সাধারণত এই খুন্তে বক সাধারণত ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং যে এই যে এশিয়ান কান্ট্রি আছে সেখানেও দেখতে পাওয়া যায়। এদের বাসস্থান হচ্ছে সাধারণত এরা জলাভূমি, ঝিল, নদী ও মোহনার যে কর্দমাক্ত জায়গা আছে সেখানে থাকতে এরা ভালোবাসে। এরা যখন ওই কর্দমাক্ত জায়গায় থাকে সেখানকার যে ছোটো ছোটো মাছ, ব্যাঙ আছে বা ব্যাঙ, শামুক ও গুগলি জাতীয় যে রকমের মানে জীব আছে সেগুলোকে খেতে এরা পছন্দ করে। তার সঙ্গে সঙ্গে কী করে, এরা যে উদ্ভিজ্জ পদার্থ আছে সেগুলোই কিন্তু এরা খায়। তো এরা কি করে, এরা যে একবারে কিন্তু 4টে ডিম পাড়তে পারে এরা, এবং কি এদের যে ওই ডিমগুলোকে তা দেয় প্রায় 21 দিন ধরে তা দেয় এবং তারপরে কিন্তু ফুটে বাচ্চা হয়। এদের যে গড় আয়ু, এই গড় আয়ু প্রায় কিন্তু 25 থেকে 30 বছর হয়। এবং আইইউসিন যে রেস লিস্ট আছে সেটাকে এটা কিন্তু লিস্ট কনসার্ন হিসাবে ধরা হয়, অর্থাৎ একটা বিপন্ন জাতি হিসাবে কিন্তু ধরা হয়। তো এই যে আপনারা যে ভিডিওটা দেখলেন এবং এতগুলো ইনফরমেশন পেলেন, যারা ছাত্র আছে বা যারা বাড়ির শিশু আছে তাদেরকেও একটু দেখানোর সুযোগ করবেন, কেন তাদের জন্য নলেজ হোক এবং কি তারা এরকমের জীব দেখুক যেটা বিপন্ন প্রায়, এবং কি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং যদি ভিডিওটা ভালো লাগে থেকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা প্রেস করবেন, যখন আমরা ভিডিও দেবো যেন আপনারা তাড়াতাড়ি ভিডিও পেয়ে যান। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।